আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। এটা একটা ইউনিক আভায়া বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখায় দিই। এই বোরকাটি পেয়ে যাবেন আভায়া বোরকার ভিতর, কাপড়টি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ঝুম কাপড়ের ভিতরে। বোরকার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা একটা ইউনিক আভায়া, পার্টি আভায়া। দুই পাশে অনেক সুন্দর দুবাই এমব্রয়ডারি কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ চলে গেছে। অরিজিনাল দুবাই লেজের কাজ চলে গেছে একদম গলা থেকে নিচ পর্যন্ত। এটা কিন্তু দুবাই স্টোন লেজের কাজ। এই কাজটা কিন্তু সহজ উঠবে না, কারণ এটা সেলাই করে আটকানো, একদম সুতা দিয়ে আটকানো, যেন ওটার কোনো এটা অপশন নেই। আর এটা কিন্তু একদম ইউনিক আবায়া হয়ে যাবে। এটা কাপড়টা পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড়ের ভিতরে, এক কালারের ভিতরে স্টাইপ, সাদা স্টাইপ। আর এই কালারটা পেয়ে যাবেন জলপাই কালার। কালারটা কিন্তু দারুণ পেয়ে যাবেন। যে একটু হাতার কাজটা দেখায় দিই, এখানে ডিএমসি স্টোনের হাতাতে কাজ করা আছে সুন্দর, এবং নিচ আপনার এখান থেকে নিচ নিচ দিয়ে চলে গেছে সিম্পল স্টোনের কাজ করে, একদম রাউন্ড গোল, একদম নিচ থেকে ফুল কাজ করানো, ডিএমসি স্টোনের কাজ করানোর কাজ চলে গেছে, একদম ফুল কাজ চলে গেছে। আর এই কালারটা পাবেন পাবেন এটা জলপাই কালার। সাইজ কিন্তু পেয়ে যাবেন তিনটে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। একটু বোরকার ব্যাকপার্টটা দেখায় দিই। এটা যারা পার্টি আবায়া খুঁজছেন এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা অনুষ্ঠান পার্টিতে পরার জন্য আবায়াটা একদম ইউনিক আবায়া হবে। কালার পেয়ে যাবেন মোট তিনটি কালার। আর একটা কালার দেখায় দেবো। এই কালারটা দেখেন, এটা কালো কালার, ব্ল্যাক ডায়মন্ড। আসলে কালোর উপর কোনো কালার হয় না, কালো কালারটা এটা সবাই সহজে পছন্দ করে, একদম ইউনিক। এটা অরিজিনাল ঝুম কাপড়ের ভিতর পেয়ে যাবেন। কালার সাথে এটা অ্যাশ কালার স্টাইপ পেয়ে যাবেন। কম্বিনেশনটা কিন্তু দারুণ কম্বিনেশন। এটা কালো কালারটা কালো, তার সাথে আপনার স্ট্র্যাপটা পেয়ে যাবেন অ্যাশ কালারের ভিতরে। সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। এটা হিজাবটা আমি একটু পরে দেখায় দেবো। বোরকাটির মোট তিনটি কালার, সাইজও পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা কালার পার্পেল কালার, এই কালারটা দেখেন, এটা বেগুনি কালার, হালকা বেগুনি। এই কালারটাও কিন্তু দারুণ কালার। হালকা বেগুনের সাথে স্ট্র্যাপটা পেয়ে যাবেন সাদা স্ট্রাইপ, মানে কম্বিনেশনটা দারুণ। এই স্ট্র্যাপটা দেখেন, এটা দারুণ স্ট্রাইপ পেয়ে যাবেন। এটা হালকা বেগুনি, হালকা বেগুনির সাথে আপনার সাদা স্ট্রাইপ। এই কালারটা দারুণ কালার। সবগুলো বোরকারি সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই কালারটা দেখায় দিলাম। আমরা এখন একটা হিজাব দেখায় দেবো।
জলপাই কালারের হিজাবটাই দেখায় দিই। হিজাবটাও কিন্তু হিজাবটাও পাবেন আপনি ঝুম কাপড়ের ভিতরে এবং একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সুন্দর ডিএমসি স্টোনের কাজ করানো এবং ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু এখনকার সময় সবচেয়ে দামি কাপড় পেয়ে যাবেন ঝুম কাপড়ের ভিতরে। আর ব্যান্ডটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই দুবাই ব্যান্ডের ভিতরে। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।